মাফ আছে, শুধু মানে যে রিজিক নষ্ট করবে তার মাফ নাই।
এইটাই হইলো বড় কথা আপু, এটা তো তাকে যে করে তাকে তো বুঝতে হবে না জিনিসটা।
আল্লাহ, আমারে কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, ও মাই গড, আমি এটা নিয়েই নিব আজকে, সত্যি আমি বলে ইরফানের থেকে এটা নিয়েই নিব।
দেখছেন ব্ল্যাকটার থেকে জ্বলে যাচ্ছেন আপনি আজকে সিরিয়াসলি।
ও মাই গড, এটার জন্য কেউ ইনবক্স করবা না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ক্লজেট বাই রাখি থেকে আজকে লাইভ শুরু করছি। কি যে চমৎকার শাড়ি হয়েছে আজকে। আমি অত বেশি শাড়ি ফ্রিক না, একটা সময় অনেক শাড়ি ফ্রিক ছিলাম। হ্যাঁ, প্রচুর শাড়ির কাজ করেছি, প্রচুর শাড়ি নিজেরও আছে, প্রচুর শাড়ি সেলও করেছি, বাট এখন বাচ্চা হওয়ার পর আর আমি কিছু করতে পারছি না। ও বাপরে বাপ, বাপরে বাপ, এই যে চলে আসছে আমার আমার পিসাব পায়খানা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, আঙ্কেল চলে আসছে, সুজন আঙ্কেল, ঠিক আছে।
আরে আল্লাহ।
আমার পিসাব পায়খানা ঠিকঠাক আছে কিনা আমরা চেক আউট করব। তার আগে আমি একটু বলে দিই, আজকে হচ্ছে এক্সক্লুসিভ কানি শাড়ি শেয়ার করব, কাশ্মীরি সিল্কের, কাশ্মীরি কাজেরটা, ঠিক আছে?
হুম,
সো আজকের লাইভ সেশন এক্সক্লুসিভটা আমি একটু বলে দিই, এগুলো বারো হাজার পাঁচশো রেঞ্জের, ঠিক আছে?
কাশ্মীরি কানে সিল, এটা এক্সক্লুসিভ।
বারো হাজার পাঁচশো রেঞ্জের। সো আপনারা এইভাবেই যুক্ত হন আজকের লাইভ সেশনে। এই দাও, প্রথমে সুন্দর কালারটা দিবা, যেটা আমি রাখবো বলেছি, যেটা আমি রাখবো বলেছি আমি সেই। আমি একটা সুন্দর এবার বাইরের থেকে লিপস্টিকের কালার এনেছি, এটা হচ্ছে সেই কালারটা। হ্যাঁ, লিপস্টিকের কালারটা আমি একটা লিপস্টিক কিনেছি নতুন, আমি আপনাদেরকে, এই রিয়াদ আসতে, আচ্ছা এটা দেখো, এই হচ্ছে গিয়ে আমার আজকের লাইভের বিউটিফুল প্রথম শাড়িটা। হ্যাঁ, প্রথম শাড়িটা আমি আপনাদের সাথে শেয়ার করছি আমাদের ক্লজেট বাই রাখি থেকে, মাশাআল্লাহ। হ্যাঁ, এটা এক্সক্লুসিভ শাড়িটা, এক্সক্লুসিভ ওয়ান। হ্যাঁ, এক্সক্লুসিভ ওয়ান। আমি বারবার আপনাদেরকে বলছি, যারা এক্সক্লুসিভ ওয়ান চান, এটা আসবে হচ্ছে একদম জাম কালার, এক দেখায় অর্ডার হয়ে যাবে, ট্রাস্ট অন মি। এটা মনে এটা ওদের কাছে আছে দুই চার পিস, এটা ওরা বেশি পিসেস আনবে না, যেহেতু এটা এক্সক্লুসিভ, যেহেতু এটা এক্সক্লুসিভ। মাশাআল্লাহ, আল্লাহ কি যে সুন্দর, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। একটা আইটেম আপনারা এই ক্লজেট বাই রাখিতে পাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকা শাড়ি, আপনারা পাচ্ছেন নয় হাজার পাঁচশো টাকায়। ছবি তুলে অর্ডার কনফার্ম করেন জলদি। ওকে, নয় হাজার পাঁচশোতে দিছে আপুরা। হ্যাঁ, আমি আগে প্রথম শাড়িতে দাম বলে দিছি, মাশাআল্লাহ জয়েন হয়ে গেছেন সবাই। আচ্ছা, আমি যেই কালারটা রেখেছি আর সাদা কালার, আমি তো গোল্ডেন পরেছি, ঠিক আছে, আমি গোল্ডেন কালার দিয়ে পরেছি, আপনারা দেখেন আমি ওরকম কিছুই করিনি। হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকার শাড়ি আপনারা আজকে পেয়ে যাচ্ছেন নয় হাজার পাঁচশো, না না সাতশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
এটা দেখেন নাইন ফাইভ জিরো। ওরে ভাই, এটা কি ভাই, এটা কি জোস, মাশাআল্লাহ, এটা কি জোস। এটা কিন্তু এক্সক্লুসিভ ওয়ান। হ্যাঁ, আরেকটা আছে হচ্ছে আমাদের বাজেট ফ্রেন্ডলি, ওটা মনে হয় পাঁচ হাজার পাঁচশো বা সাড়ে পাঁচ হাজার, ওটা স্টক আউট, ঠিক আছে।
হ্যাঁ, ওটা আমাদের স্টক আউট হয়ে গেছে আপু।
আর এটা হচ্ছে সাত নয় হাজার পাঁচশো টাকার, এটা হচ্ছে নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এটা এটা দিয়ে না আপনি ফুল ব্লাউজ বানাতে পারবেন, এই যে কাপড় আছে, এটা দিয়ে ফুল ব্লাউজ বানাতে পারবেন। আর এটার কালারটা হচ্ছে সাদা, এটার সেম আমি গোল্ডেনটা পরেছি। এটা কাশ্মীরি ওয়ার্ক সিল্কের মধ্যে আছে, মূল্য যাচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। জলদি করে সুন্দর করে ছবি নেবেন।
ওকে, প্রাইস আমি প্রথমেই বলে দিছি আপুরা, এটা জোস, ছবি নাও। আচ্ছা এবার আসেন একটা জোস ছাড়া দেখাই, কি বলেন? সবই জোস, সবগুলাই জোস। আসলে একটা জোস ছাড়া দেখাই যেটা কিনা একদম সুন্দর না, ভালোই লাগতেছে না একদম দেখতে, খেয়া। হ্যাঁ, খ্যাতের বস্তা একটা দেখাই, কি বলেন? একটা খ্যাতের বস্তা দেখাই। হ্যাঁ, সব সুন্দর সুন্দর শাড়ি দেখাইলে হবে, একটা খ্যাতের বস্তা দেখাই। এই যে দেখেন, এটা একটা খ্যাতের বস্তা শাড়ি, এই কালারটা নিবেন না, একদম বাজে, ভালোই লাগছে না, এত পচা একটা কালার কম্বিনেশন ভাই। এটারে যদি আমি প্রশংসা করি, এটা মভ নিউড কালারের মধ্যে আছে, এটা যদি আমি প্রশংসা করি কি হইতে যাবে এটার সাথে বলেন? এটাকে, এটার সাথে কোনো প্রশংসা নাই আপুর। এটা মভ কালার, মেয়েদের সবচেয়ে প্রিয় পছন্দের একটা কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন ক্লজেট বাই রাখি থেকে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দেন, উপরে ট্যাগ করা আছে। হ্যাঁ, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস আপনারা দিয়ে দেন এক্ষুনি, জলদি করে দিয়ে দিবেন যেন মিস না হয়ে যায়। আমাদের ক্লজেট বাই রাখির এই শাড়িটা বারো হাজার পাঁচশো ছিল এবং সব জায়গাতেই মোটামুটি যেহেতু এত এক্সক্লুসিভ, তো আজকে আমরা দিয়ে দিচ্ছি নয় হাজার পাঁচশোতে। ওকে, এটা কিন্তু আমি প্রচন্ড রকমের বেজ্জতি করছি এই কালারটারে, ঠিক আছে? অর্ডার কিভাবে করব? মেসেঞ্জারে মেসেজ যায় না কেন আপু? এটা নতুন প্রবলেম ফেসবুকের।
জি আপু, এটা অনেক আপুদেরই বলছেন সেম কথাটাই।
হ্যাঁ, আমারও হয়, আমারও হয়েছে। আপনি হোয়াটসঅ্যাপে নক করুন, আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করুন।
অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন।
কি মনে করে যেন আমি এতগুলো সাজছিলাম আজকে। হ্যাঁ, আজকে
আমি একদিন ভাইয়াকে ফোন করছি, ভাইয়াও বললো সেম যে আপু এটা ফেসবুকের প্রবলেম।
হ্যাঁ ফেসবুকের প্রবলেম। আচ্ছা এটা এটা একটু দেখেন, এটাও সেম কালার, এটাও সেম কালার, একটু এদিক ওদিক, ঠিক আছে আপু? ব্ল্যাক হবে, ব্ল্যাকই পরার কথা ছিল, পরে আমি বলছি না গোল্ডেন পরবো, গোল্ডেনটার সাথে গোল্ডেন পরবো। খেয়াল করেন, এটা আসবে হচ্ছে আপনার একটু ডিপ কালার, আর এটা মানে এটা গোল্ডেন আর এটা হচ্ছে ডাস্টি গোল্ডেন, ঠিক আছে? আপনারা বুঝে নিয়েন ভাই, আমরা উইদাউট লাইটিং এ সুন্দর করে রিলস মিলস বানায় রাখি, একদম ইনস্ট্যান্ট। ওরে সর্বনাশা শাড়ি, হ্যাঁ যে পাবেন এক পিস, যে পাবেন আপনারাই পেয়ে যাচ্ছেন ক্লজেট বাই রাখি থেকে। মূল্য যাচ্ছে কত? বারো পাঁচ, না না, মূল্য যাচ্ছে হচ্ছে আপনাদের উদ্দেশ্যে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আপুরা আপনারা এইটুকু বুঝবেন যে দামি ইজ দামি, কম দামি ইজ কম দামি। হ্যাঁ, আমরা কিন্তু চা সব জায়গায় পাই। এখন আমি শেরাটনে খাবো নাকি টং দোকানে বসে খাবো, এটা টোটালি আপ টু you. হ্যাঁ, এখন আপনি যদি কম দামি চান তাহলে কম দামি কিনতে পারবেন, বাট যেটা এক্সক্লুসিভ ওটা তো এক্সক্লুসিভ প্রাইস দিয়েই কিনতে হবে, রাইট? সো আসেন ছবি নেই।
দাঁড়ান দাঁড়ান,
ওকে, মূল্য চলে যাচ্ছে প্রত্যেকটার
গ্লাস করা।
নয় হাজার পাঁচশো। এটা কি কালার? I high, কলিজার মধ্যে লাগিছে। এটার কালারটা দেখেন না কি সুন্দর, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এটাও আপনার কানির মধ্যে আছে। হ্যাঁ মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটার মধ্যে বেশ সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আমি শো করেছি এবং এটার মোস্ট এক্সক্লুসিভ ব্লাউজ, মানে most exclusive colour is blouse, যেটা কিনা আমার আমার খুব পছন্দ হয়েছে। কন্ট্রাস্টটা আমি আপনাদের সাথে তুলে ধরতে চাই, জাস্ট দেখেন, আশা করি আপনাদেরও অনেক বেশি পছন্দ হবে। এটা আসবে হচ্ছে আপনাদের ব্লাউজ প্যাডটা, খুব সুন্দর না এটা? হ্যাঁ এটা খুব সুন্দর, এটা একদম রানী ম্যাজেন্টার মধ্যে আছে, কানি শাড়ির মধ্যে, খুবই চমৎকার। মূল্য যাবে নয় হাজার পাঁচশো। ওকে, এইবার এটা কি অন্য ডিজাইন?
জি
আচ্ছা, এটাও তো সেম না? হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা ফেসবুকে দেওয়া আছে, পেজের নাম্বার যেটা ওটাই ফেসবুকে দেওয়া আছে।
জি
আচ্ছা, এবার দেখাবো ব্ল্যাক কানি, ঠিক আছে? এবার দেখাবো ব্ল্যাক কানি। ব্ল্যাক ব্ল্যাক আছে, পার্পল আছে, জাম আছে এবং এটার একটা অফ হোয়াইট আছে,
এইটার সবচেয়ে কালারগুলো বেশি সুন্দর,
আর এটার সাথে একটা বাটার কালারও আছে। হ্যাঁ, মনে হইতেছে বাটার কালার নাকি বাসন্তী কালার নাকি ম্যাজেন্ডা কালার নাকি হট পিঙ্ক।
হট পিঙ্ক।
কঠিন বাজে অবস্থা আজকে, আজকে কঠিন বাজে অবস্থা। এটা আসবে আসলা, আসলাটা দেখেন না আপু, আগে আসলাটা দেখেন, হ্যাঁ আঁচলটা দেখেন। কি বলছি আমি আজকে উল্টাপাল্টা, দেখেন তো। আমি জানি উনি আবার দুই দিন পরে আবার দৌড়ায় আসবে, এসে বলবে আপু এই লাইভ আমার সুপার হিট হয়েছে, আপু আবার অন্য একটা কালার পরেন। হ্যাঁ, এ হে কঠিন শাড়ি, এটা যখন আপনি টেনে ধরে নিয়ে আসবেন না, আপনার মন ঠান্ডা ঠান্ডা কুলকুল ফুল ফুল হয়ে যাবে। Just look at this beautiful sari, এটাও এক্সক্লুসিভ, এটার রেঞ্জ সেম,
না, নয় হাজার।
এটা নাইন থাউজেন্ড টাকা। হ্যাঁ, এটা নাইন থাউজেন্ড টাকায় আসবে। এটা আবার নিচের পার্টে কাজ, হ্যাঁ নিচের পার্টে কাজ। এটার আমি ও নো, এটা ব্রোকেটের ইয়ে আছে, প্যান বলছিলাম, এটা ব্রোকেটের ব্লাউজ আছে। আল্লাহ পুরা খেয়াল করেন একদম একদম। আপু আমার পরাটা নয় হাজার পাঁচশো টাকা, আর এটা হচ্ছে নাইন থাউজেন্ড টাকা। এটা অনেক স্মার্ট, ওইটা অনেক স্মার্ট, যার বাট আমারটা ছিল হচ্ছে ফুল বডিতে কাজ, আর এটা হচ্ছে গিয়ে আপনার মিডলটা বা জারিটা হচ্ছে, মানে কাজটা হচ্ছে এই যে পাল্লুতে। ওকে, সো এটা নাইন থাউজেন্ডে যাচ্ছে, এটা নাইন থাউজেন্ড টাকায় যাচ্ছে। এই যে দেখেন সাদা দেখানোর পর এবার কালোটা। আহ তোমার পরাটার দাম কত? নয় হাজার পাঁচশো আপু, আমার পরাটা nine thousand and five hundred টাকা। আর এটা দেখেন অনেক কম, এক্সক্লুসিভ শাড়ির দাম কমই থাকে।
কিন্তু কোয়ান্টিটি অনেক কম।
বোন শোনেন, এই
আজকে এক আপু আসে বলতেছে আমাদের পেজে, আপনার শাড়ি আপনি পরেন।
হ্যাঁ আহ
আপু আজ পর্যন্ত প্রায় কয়েকবার নক করছে, সবসময় উনি সোল্ড শুনছেন, মানে আপু রেগে গেছেন আজকে রীতিমতো আমাদের উপরে।
সোল পায় বলেন আপনি কিভাবে আমাকে অফার করলেন এটার কালোটা করতে, এটা সাদাটা কি গুণা করছিল? এটা যে নিবেন না তার রুচি নাই বলতে হবে। হুম, এটা যে নিবেন না এটা নয় হাজার টাকা। এই কালারটা একটু দেখেন, কাশ্মীরির মধ্যে, কাশ্মীরি ডিজাইনের মধ্যে আছে। এটা যে পিক করবেন না তার রুচি নাই বলতে হবে, এত সুন্দর। এবং এটার ব্লাউজটা আসবে হচ্ছে ব্রোকেটের মধ্যে ব্লাউজ, মূল্য যাচ্ছে হচ্ছে মাত্র নাইন থাউজেন্ড টাকা, শুধুমাত্র ক্লজেট বাই রাখিতে পেয়ে যাবেন। ঠিক আছে, বাজারে যেই জিনিসটা মনে করেন আসবে নতুন, সেটা মোটামুটি সবার কাছেই পেয়ে যাবেন। ঠিক আছে, আপনার যেখান থেকে মনে চায় আপনি সেখান থেকে পারচেস করে নেবেন। তবে আমরা সবচেয়ে কমে দিয়ে দিচ্ছি, মূল্য যাচ্ছে হচ্ছে মাত্র নয় হাজার। ওকে, আচ্ছা এবার একটা কঠিন টসা কালার দেখাবো। ইরফান আমাকে বলতেছে যে তুমি তো বেশ টসা হইছো, তা আমি জিজ্ঞেস করলাম টসাটা এটা আসলে in a negative way or good good way? বলতেছে টসা মানে হচ্ছে তুমি একটু গুল্লু গাল্লু হইছো, একটু মোটা টোটা হইছো। তাহলে এটা তো আমার প্রশংসা ছিল না ভাই, আমার আমার ইজ্জত মারা হইলো। আমাকে বলতেছে তুমি তো বেশ একটু টসা হইছো। আচ্ছা এটা একটা টসা কালার, সত্যি এই কালারটা পাবেন না। হ্যাঁ আরেকটা টসা কালার আছে না, এই হলুদটা দাও, এই যে দেখেন, এই যে এই দুইটা হইতেছে একদম টসা টসা, এখন দুইটায় দুইজনরে কম্পেয়ার করতেছে কে কোন কালারটা পাবে আমি জানি না। এই দুইটাই হচ্ছে টসা কালার, যার যেটা ভাল লাগে সে সেই টসা কালারের মধ্যে থেকে নিয়ে নেন। ওকে, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন আপনাদের পছন্দের ক্লজেট বাই রাখি থেকে। আচ্ছা নাকি বেচারিরে গালাগালি করছে কোন এক আপা, কোনোদিনই নাকি সে অর্ডার করে পায় না, কোনোদিনই নাকি সে অর্ডার করে পায় না। এ কি রে, এটার সাথে তো ব্লাউজ আছে সবুজ কালার, এটা তো আসলেও খাইছে আমার শাড়ি রে ভাই, এটা তো অনেক সুন্দর। আপুমনিরা আপনারা ক্লজেট বাই রাখি, বাপরে বাপ আমি ফুটন্ত গোলাপের মতো ফুটে উঠেছি। অনেক সুন্দর, মূল্য চলে যাচ্ছে আপনাদের জন্য মাত্র নয় হাজার টাকা। এটা দেখেন সত্যি অনেক সুন্দর না এই কালারটা। নেক্সট টাইম একটা ব্লাউজ বানাই ফেলেন না, কি হবে একটা ব্লাউজ বানাইলে
আপনারটাই বানায় ফেলবো জান, ওটা আপনাকে তো একদম ফুটে যাচ্ছেন আপনি।
ভাই। আমি আজকে আমার শাড়িটা রাইখা দেই।
ব্ল্যাক পরতে বলছি কিন্তু ব্ল্যাকের থেকে ওইটা বেশি সুন্দর।
না না না, আমার ব্ল্যাক লাগবে না, আপনি দেখি আপনার গুদ্দা কত বড় ভাই, আমি যেটা পরছি এটাই আপনি আমাকে দিয়ে যান, শেষ।
যান আপনি রাখে দেন, আমি আপনাকে কখনো নিষেধ করি, আপনি যেটা পছন্দ সেটাই রাখবেন।
ওহো ওহো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে খবর আছে ক্লজেট বাই রাখির। আচ্ছা এই শাড়িটার মেইন আকর্ষণ কি জানেন? এই শাড়িটার মেইন আকর্ষণ হচ্ছে এই শাড়িটার ব্লাউজটা, একদম আপনি হাতে পাইলে বুঝতে পারবেন। হ্যাঁ, যারা কিনা আমাদের ক্লায়েন্ট তারা বুঝতে পারবে। দেখেন এটা ব্রোকেটের ব্লাউজ আছে, অসম্ভব রকমের সুন্দর শাড়িটা। আর যারা কিনা এক্সক্লুসিভ ক্লায়েন্ট মোটামুটি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে এত বলতেছে, এত প্রশংসা করেন না এই কালারের, বলে এই এত প্রশংসা করেন না, চিন্তা করা যায় কি প্রমোশন করাইতে আসছে আমাকে দিয়ে, বলে এত প্রমোশন করেন না। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটা কালার ভেরিয়েশনটা আসবে হচ্ছে সুন্দর একটা বাসন্তী, তার সাথে হচ্ছে রেড। এটা এই ব্লাউজটা থাকলে আপনার আর কোনো টেনশনই নাই, আমি সব শাড়ি পরতে পারবো আপনার। আপনি ব্লাউজটা আমাকে দিয়ে দেন, হ্যাঁ ব্লাউজটা আমাকে জাস্ট দিয়ে দেন, এত সুন্দর মাশাআল্লাহ। মূল্য যাচ্ছে নয় হাজার। ওকে, আচ্ছা এটার আরেকটা সুন্দর কম্বিনেশন আছে, এটা নিয়ে আমি বেশি প্রশংসা করব না, because of এটা নিয়ে প্রশংসা করলে ঘন্টা বেজে যাবে। এই কালারটা সবার চাই, এই কম্বিনেশনটা সবার চাই। মূল্য যাচ্ছে হচ্ছে মাত্র নয় হাজার টাকা। আর আমি যেটা পরা আছি এটার মূল্য যাচ্ছে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা পুরো। হ্যাঁ, আমি দেখেছি ক্লজেট বাই রাখির আমি যতগুলো খাড্ডির লাইভ করেছি, যতগুলো কাতানের লাইভ করেছি, যতগুলো গাদোয়ালের লাইভ করেছি, ওদের সবচেয়ে বেশি হিট হয়েছে কি বলো এটাকে, খাড্ডি। এখন তারপরে বলে যে আপু কাতান তো কম দামি শাড়ি, কাতান আনলে কাস্টমাররা পছন্দ করে না, খাড্ডি নিয়ে কাজ করলে কাস্টমার খুব পছন্দ করে। মানে উনি এখন দামি দামি ক্লায়েন্ট পেয়ে গেছে মাশাআল্লাহ। এখন দামি ক্লায়েন্টের জন্য দামি প্রোডাক্ট আপনাদের জন্য আছে, ছবি নিয়ে নেন। ওকে, মূল্য চলে যাচ্ছে নয় হাজার টাকা। এটা তো একটা ব্যাপার আছে সত্যি কথা। সবাই আপু আপনার পরনেরটা হবে, আপু আমার পরনের কালারগুলো আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি। এ হে হট পিঙ্ক, এবং এটাই আজকের লাইভের লাস্ট একটা কানি কালার। হ্যাঁ, এরপরে আমরা আবার গাদোয়াল টাইপের প্যাটার্ন দেখবো। আর এটার মূল্য আসবে হচ্ছে নয় হাজার টাকা, এবং এটার সাথে ব্লাউজটা আসবে, কেউ গেস করতে পারছেন? সবুজ। ও নো, কি সুন্দর কালার কন্ট্রাস্ট খেয়াল করেন। এটা আসবে হচ্ছে আপনার গ্রিন কালারের, খুবই চমৎকার, মূল্য চলে যাবে নয় হাজার টাকা। ছবি নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলি। আচ্ছা, এবার আমরা দেখাবো কাতান। হ্যাঁ, এবার এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডুয়াল শেডেড কাতানে আছে। হ্যাঁ, এবার এগুলো আসলে একটু বাজেট আইটেম না, পাঁচ হাজার পাঁচশো কত?
জি আপু। না, আপুদের জন্য এগুলো সব ডিসকাউন্ট প্রাইসে যাবে।
ও আচ্ছা, আচ্ছা এগুলো পাঁচ হাজার পাঁচশো ছিল, আজকে ডিসকাউন্টে দিচ্ছি, দেখি কত দিই। এটার মূল্য কেমন যাবে আমি বলে দিচ্ছি। এগুলো চার পাঁচটা আছে, সব ডিসকাউন্টে দিয়ে দিব আমরা, ঠিক আছে? সো যেহেতু সামনে পুজো আসছে, অনেককেই শাড়ি গিফট করতে হবে বা পারচেজ করতে হবে, সো তাদের উদ্দেশ্যে এটা যেমন খুব খুব সুন্দর দুটো কম্বিনেশনে আছে। এটার মূল্য কত যাবে?
তিন হাজার টাকা।
আয় হায়, এটা কিছু হইলো? সবার ব্যবসা বসিয়ে দিবেন।
পঁয়ত্রিশশো।
এটার মূল্য যাচ্ছে থ্রি থাউজেন্ড টাকা, শুধুমাত্র ক্লজেট বাই রাখি থেকে, ঠিক আছে? এত এক্সক্লুসিভ শাড়ি মাত্র তিন হাজার টাকা। এটা দেখেন, আপনার পরাটাই বেশি সুন্দর লাগছে। আল্লাহ, আজকে ও বলতেছিল তো,
হাই হাই আপুরা এটা চাইয়েন না, চাইয়েন না বেশি।
এটা কিন্তু আজকে কথা দিছে আমাকে দিয়ে দিবে, কথাই দিছে। আচ্ছা এটা দেখেন, এটাও তিন হাজার, এটাও তিন হাজার টাকা।
জি আপু।
আজকে ও বলতেছে আপু শোনো, তুমি উপর থেকে একটা শাড়ি পরে ফেলো আর ভিতরে একটা শাড়ি থাকো। এটা আবার কিভাবে পরে? উপর থেকে একটা শাড়ি পরে আবার ভিতর থেকে একটা শাড়ি পরে, বলে তোমারটা শেষ হয়ে গেলে তুমি ওটা খুলে ফেলবা। কি বুদ্ধি, কি ব্যবসা, চিন্তা করো ওদের। বলে উপর থেকে তুমি একটা পরো, ভিতর থেকে একটা থাকুক। হ্যাঁ, মূল্য চলে যাচ্ছে তিন হাজার টাকা ডিসকাউন্টে। আজকে তোদের চাচা ভাতিজাকে আইসা নিয়ে যাবো, ক্যালকালানি শেষ হচ্ছে না ওদের।
ওরা তো মজাদার আজকে।
আচ্ছা, পটানোর জন্য কখনো বাপ বলে, কখনো পাপা বলে, কখনো চাচা বলে, হ্যাঁ কখনো আবার রিয়াদ বলে, বুঝতে পারছেন? এটা দেখেন, এটা আসবে খুবই সুন্দর কালার, আসবে জাম কালার, তার সাথে আসবে হচ্ছে খুব সুন্দর একটা ফিরোজা। মূল্য চলে যাচ্ছে আজকে ডিসকাউন্টে থ্রি থাউজেন্ড টাকা। ব্লাউজের অংশ আছে এভেলেবল শুধুমাত্র ক্লজেট বাই রাখি থেকে। আজকের লাইভ সেশনটা যাদের ভালো লেগেছে সবাই টুকটুক করে মেসেজ করে ফেলেন ক্লজেট বাই রাখিতে। আমি দেখতেছি ওই যে ওই ফোনটা বারবার জ্বলে উঠতেছে, সবার একটাই কথা, আপু কানি।
হ্যাঁ, সবার একটাই কানি।
না, আপুদের ডিমান্ড ছিল আপু প্রায়, হ্যাঁ,
আসলে এখন আবার পুজো না, সো
আর বিশেষ করে অনেক আপু, আপু আপনি নিয়ে আসেন, আপনার কাছ থেকে নিব।
একই কথা, যার থেকেই নেন, এটা কোনো বিষয় না, নিয়ে নেন যার থেকেই যেটা ভালো লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা একটা ব্যাপার থাকে জানেন তো। আমি বলছি এটা রিলসটা তৈরি করে নেই। মূল্য যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য মাত্র থ্রি থাউজেন্ড টাকা, শুধুমাত্র ক্লোজেট বাই রাখিতে। দেখেন এটা খুব সুন্দর, এই কালারটা বেশি ব্রাইট, আমার কাছে খুব ভাল লাগে। আমি যখন আগে আমার শাড়ির বিজনেস রান করতাম তখন আমি এই কালারটাই বেশি রাখতাম, আমার কাছে খুব ভালো লাগতো। সো আপনাদের ভালো লাগলে আপনারাও নিয়ে ফেলতে পারেন। এখন ক্লোজেট বাই রাখিতে আছেন, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করেন। হ্যাঁ, সুন্দর। মনে করেন একটা সময় এমন ছিল সব পার্লারে সেম কাজ করে, সব পার্লারেই, সব পার্লারে আপনার আইব্রো থ্রেডিং হয়, সব পার্লারেই হেয়ার কাট হয়, সব পার্লারেই হচ্ছে আপনার মেকআপ করায়। এখন এটা কি জানেন, এটা আমাদের উপরে, আমাদের কারটা ভালো লাগলো, কার প্রমোশনটা ভালো লাগলো, কার প্রোডাক্টটা ভালো লাগলো, কার সার্ভিসটা ভালো লাগলো, এটা হচ্ছে গিয়ে টোটাল কথা।
জি, কার সার্ভিসটা ভালো লাগছে।
From America how to how I order. আচ্ছা আপু, আপনি ওই যে আপু না করছে মাথা দিয়ে, বলে না। আচ্ছা, আমেরিকা থেকে আপনি অর্ডার করতে পারবেন, কিন্তু ওরা আমেরিকায় প্রোভাইড করতে পারবে না, এখনো সার্ভিসটি ওপেন করেনি।
না, এখন আমরা সার্ভিসটা ওপেন করিনি, মানে বাংলাদেশেই কারো কাছে আর কি ডেলিভারি করতে পারবো।
বাংলাদেশি ফ্রেন্ডস, ফ্যামিলি, আত্মীয় স্বজন কাউকে দিয়ে ম্যানেজ করাইতে হবে। তিন হাজার টাকায় আজকে ডিসকাউন্টে পাচ্ছেন। বাংলাদেশ থেকে নিতে হবে আপু। কেমনে অর্ডার করব? যেমনে লাইভ দেখে কমেন্ট করতেছেন, মেসেজ অপশনে যান, যে যেই শাড়িটা পছন্দ হয় টুক করে ছবি তুলবেন। হ্যাঁ, এটা দেখেন, এটা অনেক স্মার্ট একটা আইটেম। কালারটা আসবে বেগুনি আর সি গ্রিন। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা গাদোয়াল টাইপের কাতানে আছে, খুবই নাইস। মূল্য চলে যাচ্ছে আপনাদের জন্য থ্রি থাউজেন্ড টাকা, শুধুমাত্র ক্লোজেট বাই রাখি থেকে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে দিবেন, আদারওয়াইজ কিন্তু আপনাদের এই কালেকশনসগুলো কিন্তু পাওয়া হবে না। আর আজকের কালেকশনসগুলো কিন্তু সত্যি পাওয়া হবে না যদি কিনা আপনারা মিস করেন, ট্রাস্ট মি, যদি কিনা মিস করেন। মূল্য চলে যাচ্ছে তিন হাজার। আর কি হয়েছে? ওইসব কানতেছে কেন?
প্রত্যেককে জ্বর।
জ্বর।
হ্যাঁ, আমার বেবি, তার বাবা, আমার বোন।
ওকে, সো আজকের মতো লাইভ সেশনটা তো এখানে শেষ। আমারটা কিন্তু পাচ্ছেন না, আর আমারটা যদি অর্ডার হয়ে যায় আমি এটা দিয়ে আরেকটা নিয়ে নিব। এত সুন্দর একটা শাড়ি, নয় হাজার পাঁচশো টাকা মাত্র আপুরা। অনেক সুন্দর একটা শাড়ি, আমি দেখিয়ে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, প্রয়োজনে আরো চার পাঁচটা রেখে দিব, বলবো আপু আমি একটু পরবো, ছবি তুলবো, হ্যাঁ এরকম। সো যাই হোক, ভালো থাকেন। আজকের লাইভ সেশনটা ক্লোজেট বাই রাখি থেকে দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করে ফেলেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।